সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে জমি জমার খতিয়ান। বাংলাদেশে আপনাকে যদি জমি কিনতে হয়, এই তিনটা খতিয়ান আপনাকে দেখতে হবে। এই তিনটা খতিয়ান নিয়ে আমি কথা বলবো। একেবারেই শিক্ষার্থী, চাকরি প্রার্থী, গার্ডিয়ান যারাই রয়েছেন, এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আশা করি, কারণ এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার। বিশেষ করে আমরা অনেকেই অনার্স মাস্টার্স পাশ করেছি, কিন্তু জমি জমার এই বিষয়গুলো জানি না। তাই আমি ভাবলাম যে অ্যাটলিস্ট আমার যারা ফলোয়ার রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ জীবনের জন্য এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে আমরা দেখাবো যে কীভাবে আপনি জমি নিজেই মাপতে পারেন। জমির কাঠা, বিঘা, একর ও শতাংশ অনুযায়ী পরিমাপ করার সিস্টেম আমরা দেখাবো। তো চলুন আগে খতিয়ান নিয়ে একটু কথা বলি। বাংলাদেশ সার্ভে প্রথম যে খতিয়ানটা আমি রেখেছি, যে বাংলাদেশে তিন ধরনের খতিয়ান রয়েছে এখন বর্তমানে। প্রথম যে খতিয়ানটা সেটা হচ্ছে আপনি সবচেয়ে আপডেটেড, যেটা হচ্ছে বিএস খতিয়ান। বিএস মানে হচ্ছে বাংলাদেশ সার্ভে। এই সার্ভেটা হয়েছে হচ্ছে 1970 থেকে 90 সালের মাঝামাঝি সময় এর মধ্যে হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে সর্বশেষ, ঠিক আছে? এর আগে যে খতিয়ান হয়েছে বা সার্ভে হয়েছে সেটা হচ্ছে আরএস। তাহলে আমরা একটু পেছন থেকে আসি। পেছন থেকে প্রথম এই যে সিএস খতিয়ান, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজস্ব একটি জমির খতিয়ান, ঠিক আছে? আমি এটাই ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে সিএস খতিয়ান, যে ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটা হয়েছে 1888 থেকে 1940 সালের ভিতরে। বলা হয়ে থাকে যে ভারতীয় উপমহাদেশের প্রথম রেকর্ড বা খতিয়ান হচ্ছে এইটা, যে সিএস খতিয়ান। আপনি দেখবেন যে কোনো জমি জমা নিয়ে যদি খুব বেশি মানে আইনি জটিলতা তৈরি হয়, তখন আইন আদালত সবার পূর্বে সিএস খতিয়ান চায়। আমার একটা জমির দাগ নম্বর ভুল হয়েছিল, এই জন্য জেলা রেকর্ড অফিস থেকে আমাকে এই সিএস খতিয়ান পর্যন্ত তুলতে হয়েছে, ঠিক আছে? সিএস খতিয়ান এটা সরাসরি আমার, দেখেন সিএস ব্রিটিশ আমলের রেকর্ড। এই যে জেলা লেখা হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা থানা কসবা, তখন কুমিল্লার আমাদের যে অঞ্চলটা সেটা হচ্ছে ত্রিপুরা জেলা। কুমিল্লা জানেন যে কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা ছিল, ওই ত্রিপুরা কিন্তু এখানে উল্লেখ রয়েছে, ঠিক আছে? তারপরে এই যে এটা হয়েছে কি 1888 থেকে 1940-এর ভিতরে। তারপরে এরপরে হচ্ছে কি আরএস খতিয়ান। আরএস এর পূর্ণ মিনিং হচ্ছে রিভিশনাল সার্ভে, যেটা হয়েছে সিএস এর আরো 50 বছর পরে, ঠিক আছে? সিএস এর 50 বছর পরে যে আরএস খতিয়ান, ঠিক আছে? এইটাও আমার নিজস্ব একটি জমির আরএস খতিয়ান। তারপরে সর্বশেষ যেটা আপনাকে দেখতে হবে যে বিএস খতিয়ান, বিএস যেটা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার ঠিক কিছু পূর্ব মুহূর্ত থেকে শুরু হয়েছে, 1990 সাল পর্যন্ত কন্টিনিউ ছিল। এখন আসেন যে বিএস খতিয়ানের অংশগুলো আপনাকে আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, যে এরকম থাকবে যে বাংলাদেশ ফর্ম এত, তারপর হচ্ছে খতিয়ানের একটা নম্বর থাকে এখানে, জেলা, উপজেলা ও থানা থাকবে, মৌজা থাকবে, জেল নম্বর থাকবে, এখানে এই ফরম্যাটটা থাকবে। তারপরে খেয়াল করেন মালিক, এখানে মালিকদের নাম থাকবে, তারপর হচ্ছে অংশ, রাজস্ব, দাগ নম্বর থাকবে এই জায়গায়, তারপর হচ্ছে জমির শ্রেণী থাকবে, এটা কি কৃষি জমি না অকৃষি জমি এটা থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, যে আমরা জানি যে জমির পরিমাপের অনেকগুলো একক রয়েছে, কাঠা, বিঘা, তারপর হচ্ছে গন্ডা। কিন্তু সরকারি হিসেবে খতিয়ানে কি থাকে দেখেন, খতিয়ানে এই যে দেখেন যে শতাংশ, এখানে রয়েছে একটা একর, ঠিক আছে? কিন্তু খতিয়ানে বাস্তবে থাকে আসলে আপনি দেখবেন যে শতাংশ। আমি যত খতিয়ান দেখেছি সব জায়গায় হচ্ছে শতাংশ, যেটাকে আমরা আরও বাংলায় বলি শতক, শতক বলি, তাই না? যে শতক, এত শতক জমি, যেটা বাংলায় বলি, কিন্তু আসলে এটা শুদ্ধটা হবে শতাংশ, ঠিক আছে? শতাংশ। এখন আসেন এই জায়গায় আপনি যে কোনো জমি কেনার ক্ষেত্রে প্রথমেই হচ্ছে এই খতিয়ানটা দেখবেন, যে খতিয়ান অনুযায়ী আপনি যার থেকে জমি কিনছেন সে মালিক কিনা, এখানে তার মালিকের নাম থাকবে, ঠিক আছে? ফর এক্সাম্পল, আপনি রহিম থেকে জমি কিনছেন, এখন আপনি তার খতিয়ান নিয়ে দেখবেন যে রহিমের পাশাপাশি এখনো আরও 4-5 জন মালিকের নাম আছে। তার মানে এখানে ওই দলিলে ওই 4-5 জনের কিন্তু ভূমিকা আছে। ওই রহিম থেকে শুধু আপনি জমি কিনলে হবে না, দেখা গেছে তার ভাই বোন রয়েছে, 5 বোন রয়েছে, 5 বোনের কিন্তু এখানে সম্মতি লাগবে, কোনো কোনো ক্ষেত্রে দলিলে তাদের স্বাক্ষরও লাগতে পারে। বুঝতে পেরেছেন? আপনি প্রথমে খতিয়ান দেখবেন, হ্যাঁ, খতিয়ানে দেখবেন যে এই জায়গায় এই যে প্রথম সারিতে তাদের নাম থাকবে, তাদের নাম কি রয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে কি জমির পরিমাণ ঠিক আছে কিনা এটা খেয়াল করবেন, ঠিক আছে? তারপরে দেখেন যেহেতু শতাংশ অনুযায়ী, এরপরে আমরা যে জিনিসটা খেয়াল করছি যে জমি পরিমাপের ক্ষেত্রে দেখেন এক কাঠা সমান হচ্ছে 1.65%, 1 বিঘা সমান 33%, 1 বিঘা সমান হচ্ছে আবার 20 কাঠা, 1 একর সমান হচ্ছে 100%। দেখেন আমাদের অনেক পাবলিক ইউনিভার্সিটি, যেমন আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের এটা ছিল 101 একর, কিন্তু অনেকে যদি জিজ্ঞেস করি 1 একর সমান কত, দেখা যাচ্ছে বলতে পারবে না, ঠিক আছে? এরকম দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিগুলো আমরা একর দিয়ে চিনি যে এত একর, কিন্তু একর সমান কত শতাংশ এটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের একটা আইডিয়া হবে যে এই জায়গাটা কত বড়, ঠিক আছে? তারপরে গন্ডা, এক গন্ডা, এই গন্ডাটা কিন্তু এক এক জায়গায় এক একভাবে চিন্তা করে। যেমন আমার এলাকায় কুমিল্লা, আমার যেখানে, এখানে হচ্ছে 3 শতকে 1 ঘন্টা আমরা চিন্তা করি, কিন্তু অন্য একটা এলাকায় কুমিল্লারই ওখানে 6 শতকে 1 ঘন্টা চিন্তা করে, আবার কুমিল্লা টাউনে 2 শতকে 1 ঘন্টা চিন্তা করে। তার মানে এটা কোনো স্ট্যান্ডার্ড না, এক এক এলাকায় এক একটা ধরে। এখন সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে 1 শতাংশ। 1 শতাংশ জমি যদি আপনি মাপতে চান, আমাদের যে ফিতা রয়েছে, আমরা যেটাতে মূলত জমিটা মাপি, দেখবে যে আমিন আসলে একটা লম্বা ফিতা নিয়ে আসে, ফিতাটা হচ্ছে মূলত ফুটে কাটা, ফুটে কাটা, ঠিক আছে? তো ফুটে, এই জন্য আপনি ফিতা দিয়ে যদি মাপতে চান, 1 শতক জায়গা হচ্ছে 435.60 বর্গ ফুট। এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে মনে করেন যে 72.6 ফুট, ঠিক আছে? 72.6 ফুট। আর এর প্রস্থ হচ্ছে মনে করেন যে 30 ফুট, 30 ফুট, ওকে। এখন এই জমিটা মোট কত শতাংশ সেটা যদি বের করতে হয়, এই দুইটা আপনাকে গুণ করে দিতে হবে। এই দুইটা গুণ করলে আপনার রেজাল্ট আসবে হচ্ছে 2178 বর্গ ফুট, বর্গ ফুট, ওকে, বর্গ ফুট। আচ্ছা, 2178 বর্গ ফুট মানে কত শতাংশ, এটা যদি পেতে চান ক্যালকুলেটর নেবেন। এই 2178-কে তারপর হচ্ছে এই যে 435, দশমিক 60 দিয়ে ভাগ দিবেন, ভাগ দিলে আসবে হচ্ছে 5, মানে হচ্ছে 5%। এই জমিটা হচ্ছে 5%। বুঝতে পেরেছেন? একেবারে জমির মাপজোক, খতিয়ান, ইচ অ্যান্ড এভরিথিং ক্লিয়ার করলাম এই ছোট্ট ভিডিওতে। যাদের ভালো লেগেছে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, কারণ আজ না হোক কাল জমির এই হিসাবগুলো আপনাদের কাজে লাগবে, ঠিক আছে, কাজে লাগবে। আপনার পরিচিত বন্ধুবান্ধবকে শেয়ার দিতে পারেন ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন দিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।